নমস্কার সবাইকে। আজকে আমি একটি কবিতা পাঠ করতে চলেছি। কবিতাটির নাম বাড়ির কাছে আরশিনগর, কবি লালন ফকির। আমি একদিনও না দেখিলাম তারে, আমার বাড়ির কাছে আরশিনগর। ও এক পড়শি বসত করে, গ্রাম বেরিয়ে অগাধ পানি, ও তার নাই কিনারা নাই তরণী পারে। আমি বাঞ্ছা করি দেখব তারি, আমি কেমনে সে গাঁয় যাই রে। বলবো কি সেই পড়শির কথা, ও তার হস্ত পদ স্কন্ধ মাথা নাই রে। ও সে ক্ষণেক থাকে শূন্যের উপর, আবার ক্ষণেক ভাসে তীরে। পড়শি যদি আমায় ছুঁতো, আমার যম যাতনা যেত দূরে। আবার সে আর লালন এখানে রয়, তবু লক্ষ যোজন ফাঁক রে। লালন ফকিরের সম্বন্ধে কিছু জানবো। লালন ফকির জন্মগ্রহণ করেছে সতেরোশো চুয়াত্তর সালে এবং তিনি মৃত্যুবরণ করেছে আঠারোশো নব্বই সালে। জন্ম বাংলাদেশের কুষ্টিয়ার ভানাড়ায়। উদার ধর্মীয় সাধক লালনের ধর্মী ধর্মের পরিচয় নিয়ে মতান্তর আছে। ধর্মীয় ভেদাভেদ না মানা লালন তার বাউল গানের মাধ্যমে অসাম্প্রদায়িক মানবতার বাণী প্রচার করেছেন। তার গানগুলির মধ্যে অন্যতম খাঁচার ভিতর অচিন পাখি, সব লোকে কয় লালন কি জাত, বাড়ির কাছে আরশিনগর প্রভৃতি আজও জনপ্রিয়। ঠাকুর পরিবারের জমিদারি শিলাইদহের প্রজা হওয়ায় তিনি তাদের সংস্পর্শে আসেন। রবীন্দ্রনাথ তার বিশেষ গুণগ্রাহী ছিলেন। ধন্যবাদ সবাইকে।